নরসিংদীর পলাশ থানার পণ্য সরবরাহকারী বহুমুখী সমবায় সমিতির আয়োজনে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বিকেলে চরসিন্দুর ইউনিয়নের নিজামুদ্দিন ঘাট বালুর মাঠে এই ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। কার্তিক বাবুর সভাপতিত্বে প্রীতি ফুটবল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘোড়াশাল পৌর মেয়র আল মুজাহিদ হোসেন তুষার। এছাড়া উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রোকন উদ্দিন। খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘোড়াশাল পৌরসভার এক নং ওয়ার্ড কাউন্সিলর কবির হোসেন। খেলাটি পরিচালনা করেন পণ্য সরবরাহকারী বহুমুখী সমবায় সমিতির সদস্য মোমেন মিয়া, শরীফ টিপু, নূর আলম, শহীদুল সহ বিভিন্ন নেতৃবৃন্দ। খেলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
লম্বা করে থ্রোয়িং করলেন আর প্রতিহত করে কিন্তু বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা ছিল, ফাউল, রেফারি কষ্টকর প্রতিযোগিতাপূর্ণ খেলা কিন্তু আমরা লক্ষ্য করছি। বল নিয়ে দৌড়ে যাচ্ছেন, যার উপস্থিতি হবে ভেবেই অনেক মানুষ। আমাদের সকলের প্রিয় অভিভাবক, পলাশ থানা আওয়ামী যুবলীগের সংগ্রামী সাধারণ মাঠে বাস্তবায়ন করার জন্য যে সকল সদস্যরা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং যাদের উদ্যোগে আজকের এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, পলাশ থানা পণ্য সরবরাহকারী আয়োজন করেছেন, আমি তাদের তাদের সকলের নাম এক ঝলকে বলে দিচ্ছি।